আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার ফোনে কি বারবার সার্ভার এরর দেখাচ্ছে? বারবার রিফ্রেশ করার পরেও লেখা আসছে সার্ভার এরর, এই প্রবলেমটি যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওতে খুব সহজে এটা সমাধান জানতে পারবেন।
Oh, wow!
বন্ধুরা, এইরকম দরকারি ও প্রয়োজনীয় ভিডিও পেতে H R T World Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
সো সার্ভার এরর এটি ঠিক করার জন্য ফার্স্ট অফ অল আপনি প্লে স্টোরে চলে যাবেন। সার্চ বারে এখানে সিকিউর ভিপিএন লিখে সার্চ করবেন। তো সার্চ করলে ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে সিকিউর ভিপিএন। সো এখান থেকে এটা ইনস্টল করবেন। জাস্ট ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করে দিবেন। এবার অ্যাকসেপ্ট, এবার এখান থেকে জাস্ট ভিপিএনটা অন করে নেবেন। তো অটোতে সিলেক্ট করে দিয়ে আমরা ওকেতে ক্লিক করে দিব। এবার আমরা মোবাইলের যে সার্ভার সেটাতে চলে যাব। তো এবার সার্ভারে আসলে এখানে দেখুন যে আমাদের সার্ভারটি ওকে হয়ে গিয়েছে। এছাড়াও সার্ভারে এখন কোনো এরর লেখা আসতেছে না বা নেটওয়ার্ক এরর লেখাটি চলে গিয়েছে।